নমস্কার, রানী ফ্যাশনের পক্ষ থেকে আজকে আবারও চলে এসেছি। আর আজকে তোমাদের জন্য রানী ফ্যাশন কি নিয়ে এসছে তোমরা শুধু দেখতে থাকো, আর শুধু দেখলে কিন্তু হবে না, কিনতেও হবে। নিয়ে এসছে লাক্সারি COMFORTER, যেটা হলো তোমরা গায়ে দিতে পারবে, এই যে। আর গিফট পারপাসের জন্য কিন্তু অসাধারণ। আর বড়টা অনেকটাই কিন্তু দুজন মানুষ হামেশাই গায়ে দিতে পারবে, এই যে। আর প্রিন্টগুলো এত সুন্দর এসেছে, কি বলবো তোমাদেরকে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে প্রিন্টগুলো আমি একটা তোমাদেরকে খুলে দেখিয়ে দিই, আরগুলো আমি প্যাকেট দিয়েই তোমাদেরকে কিন্তু দেখিয়ে দেব। এই যে। আর রানী ফ্যাশনের ঠিকানা হলো হঠাৎগঞ্জ বাজার, নিউ মার্কেট দু নম্বর গলিতে আছে, লোকনাথ মেডিকেলের পাশ দিয়ে তোমরা ঢুকবে, ঢুকে দেখবে তিথিবিথি স্টুডিও আছে, তার পাশেই কিন্তু রানী ফ্যাশন আছে। প্রিন্টটা অসাধারণ না? আর যা ঠান্ডা পড়ছে তার জন্য ভিডিও ছাড়তে পারছি না, ভিডিও করতেই পারছি না, তা ছাড়বো কি করে। এই যে একটা গেল, অনেকটাই কিন্তু বড় আছে। আর যে এই একটা আছে, আর প্যাকেট করাই আছে, গিফট পারপাসের জন্য কিন্তু অসাধারণ। তোমরা এইভাবে গিফট নিয়ে যাবে। সামনেই তো বিয়ে বাড়ি আছে, প্রচুর বিয়ে আছে, একটা আছে প্রচুর, আমি চার পিস নিয়ে তোমাদের সামনে এসেছি। এই একটা, আর স্ট্যান্ডার্ড কালার আছে, আর প্রিন্টগুলোও কিন্তু অসাধারণ।